শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর আমি আজকে একটা টিফিন বানাইতেছি, নুনতা সুজি। নুনতা সুজি বানাইতেছি লিকার চার সঙ্গে নুনতা সুজিটা খাইতে খুবই টেস্টি। তাইলে চলুন কিভাবে বানাই দেখাবো। এই যে দেখুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে দেবো। আমার সুজি এখানে ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। একটু হলুদ দিছি কালারের লেগে, আর সামান্য অল্প চিনি দিছি। নুনতা সুজি লিকার চা দিয়ে খাইতে খুবই স্বাদ। এবার দিয়ে দিব আমি জল পরিমাণ। এই যে দেখেন, একদম শুকিয়ে ঝরঝরা হবে। একটু ঘিও দিই সামান্য, আর কিনে জ্বালাইছে সুজি হয়ে গেল সুজি, নুনতা সুজি। বাস, লিকার চা দিয়ে খাইতে খুবই স্বাদ। বন্ধুরা, এখানে এই যে আমার মা চলে আসলো আমার বাড়িতে, তাই আজকে রেসিপি হবে। এই যে দেখুন, মা এটা কি রান্না করবা?
কচু পাতার টক।
কচু পাতাতে টক কি কি দিয়েছ মশলা?
রসুন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ, লবণ, সম্বাস দিব,
তোমার হাত। আচ্ছা, দিয়ে কি করবে? ও আচ্ছা, এখানে সম্বাসটা দিয়ে দিল বন্ধুরা। তারপরে সিটি দিয়ে দিবা।
আর সিটি দিয়ে দিব,
কয়টা?
চারটা দিব,
এবার সিটি হয়ে গেলে তারপরে কি করবা?
বুটব,
ঘুটনি দিয়ে
ডাইলের কাড়া দিব।
আর কি দেবে?
দিয়ে দিয়ে টক দিব,
হ্যাঁ, আর মিষ্টি,
একটু মিষ্টি দিব।
বাহ, খাইতে খুবই স্বাদ। নতুন রান্না একটা রেসিপি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। একটু বলবেন কেমন হয়। একটু জল দিবা না মা? আচ্ছা ঠিক আছে। এই যে বন্ধুরা কচু পাতার টক দেখুন হয়ে গেল মোটামুটি। এখানে অল্প একটু নিছি, মানে টেস্ট।